নমস্কার। যখন মানুষ বিশাল খাটুনি করে, কোনো রিসার্চ করে, একদম মেহনত করে সে একটা কাজকে পূর্ণ করছে, সে যদি 11th আওয়ারে গিয়ে সে কাজটা নষ্ট হয়ে যায়, পূর্ণ না হয়, তাহলে কী হয়? তাহলে মানুষ পুরোপুরি ভেঙে পড়ে। তার মূল কারণটা হলো শনিদেব। এটা আপনাকে জানিয়ে রাখি যে শনিদেবের যখন দশা, অন্তর্দশা, মহাদশা বা ঢাইয়া সাড়ে সাতি চলে, কিন্তু একটা কথা হচ্ছে তার সর্বনাশ করে দেয়, এটা ঘটনা একদম। কিন্তু ঘটনা হচ্ছে শনিদেবের উপরে কার দশা চলে? শনিদেবের উপরে একমাত্র দশা চলে মহাদেবের। মহাদেবেরও দশা একমাত্র শনিদেবের উপরে লাগে। তাহলে এখানে শনিদেবকে প্রসন্ন করা দরকার। শনিদেব প্রসন্ন তো মহাদেবও প্রসন্ন, মহাদেব প্রসন্ন তো শনিদেবও প্রসন্ন। কী করবেন? একটা উপায়, ছোট্ট উপায় বলছি, কাজলের ডিবে নেবেন, কাজল যাতে ভরা থাকে, সেটাকে নিজের মাথার উপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ 21 বার ঘোরাবেন আর বলবেন মন্ত্র ওম কাশী বিশ্বনাথায় নমঃ বলে অশ্বত্থ গাছের গোড়ায় কিংবা নিম গাছের গোড়ায় কিংবা আম গাছের গোড়ায় এটাকে পুঁতে দিন। তারপর দেখুন আপনার রাহুও শান্ত হবে, শনিও শান্ত হবে। খুব সুন্দর টোটকা এটা। এই উপায়টি যে কোনো শনিবার অথবা যে কোনো অমাবস্যায় সূর্যাস্তের আগে আগে করে নেবেন।